আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আজকে আমি বড়ুয়া, তান্ত্রিক বড়ুয়া, আপনাদের মাধ্যমে যে বইটি নিয়ে উপস্থিত হলাম, কুফুরি কালাম কামরূপ কামাখ্যা তাবিজের বই। কুফুরি কালাম কামরূপ কামাখ্যা তাবিজের বই, যে বইটি অরিজিনাল পুরাতন আদি ও আসল ব্রিটিশ আমলের বই, যার মূল্য পাঁচচল্লিশ হাজার টাকা একদম, এবং বইটি তেইশশো পৃষ্ঠা এবং এক থেকে বারো ঘন্টায় এই বই দিয়ে তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ করা সম্ভব। মিল মহব্বত, বিচ্ছেদের কাজ, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, দূরের মানুষ কাছে আনা, বিদেশ থেকে লোক দেশে আনা, এবং কপিলকে বশ করা, বিদেশি লোকদেরকে বশ করা, এবং দেশের যে কোনো জেল থেকে মুক্তি পাওয়া, জেলতে জেলের হাকিমকে বশ করা, অর্থাৎ বান মারা, শত্রুকে শেষ করা, শত্রুকে দমন করা, শত্রুকে বাড়ি ছাড়া করা হইতে ইত্যাদি সকল ধরনের কাজ আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন। এই বইটি আমাদের মগ যারা আছে তাদের হয়তো কারো কাছে পাবেন, আর হয়তো কোনো তান্ত্রিক মগদের দ্বারা ছাড়া আপনারা অন্য কারো কাছে এই কিতাব পাবেন না। অনেকে বলেন দুই একটা পৃষ্ঠা দেওয়ার জন্য, তাই এখানে আমি দুইটা পৃষ্ঠা এই বই দিয়ে দিলাম। এই দুইটা পৃষ্ঠা আমার অনেক কষ্ট করে আমি হাতে লিখে দিয়ে দিলাম, যাতে এই বইয়ের পৃষ্ঠাগুলা, অর্থাৎ হলো এই যে এই বইয়ের ভিতরে যদি আমরা ক্যারমা করতে যাই বা ভিডিও করতে যাই, বইটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, বইটি একদম বাদ হয়ে যাবে। বইটি জাগৃত করা এবং এই বইগুলা গ্যারান্টি করা বই। আপনারা বাংলাদেশে দেখেন তো কারো কাছে এরকম বই আছে কিনা, কেউ এই পর্যন্ত দেখাতে পারছে কিনা, বা এই যে যে তাবিজটি আমি ফাঁসি দিয়ে দিলাম, এরকম তাবিজগুলো কেউ কাছে আছে কিনা, কেউ দেখাইতে পারবো কিনা, কেউ দেখাইতে পারবে না। এই তাবিজগুলা যতটা যে পরীক্ষিত এবং গ্যারান্টি করা, কালকে আমি একটা, কালকে না পরশুদিন একটা ভিডিও ছাড়লাম একটা তাবিজের, তাও এই বইয়ের তাবিজ, এই বইয়ের তাবিজ। তো এই বইগুলো এখনকার দিনে আপনারা কোনো জায়গায় পাবেন না। আপনি হয়তো মনে করেন যে বাজারের যে কিতাবগুলা, এগুলা দেখবেন খুলে খুলে আপনাদেরকে দেখায়, লেনটা দেখায়, আকর্ষণ দেখায়। আপনারা ওই আকর্ষণ দেখে বই কিনেন, আইনা ঘরে তাল করতে আসেন, কিন্না ঘরে পূজা করতে আসেন, কিন্তু বই দিয়ে কোনো কাজ হয় নাই। আর আমি তান্ত্রিক আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো, আমার এই বই যদি আপনারা নেন, আজীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। মানুষ ব্যবসার জন্য অনেক লক্ষ টাকা খরচ করে, অনেক লক্ষ টাকা খরচ করে ব্যবসা করে, কিন্তু দেখা যায় অনেক ব্যবসা মাইট যায়। আর বইটি থাকা না, আপনার কোনো ব্যবসাতে মাইন নাই। আপনি বইটি আপনি কিনবেন, বই দিয়ে কাজ করবেন, টাকা কামাবেন। এবং এই বইয়ের সাথে যার সন্তান আড্ডি, কাফনের কাপড়, বিড়ালের রক্ত বিড়ালের দাঁত, কুকুরের রক্ত কুকুরের দাঁত, বেজির রক্ত বেজির দাঁত, সাপের রক্ত সাপের দাঁত ইত্যাদি, হরিণের চাম হইতে যা যা কালি হইতে যা লাগবে সকল ধরনের মালামালগুলো আমরা বইয়ের সাথে আপনাদেরকে দিয়ে দিব, আপনার কিছু কিনা লাগবে না। আর এই বইটি কিন্তু আমরা সরাসরি বিক্রি করব না। আপনারা আমাদের এই বইটি যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনার মনের মধ্যে বিশ্বাস হয় যে হ্যাঁ এই দাদা থেকে আমি বইটি কিনবো, মনের মধ্যে পরিষ্কার করে, মনটি পরিষ্কার করে আপনি এগারো টাকা আপনি মসজিদে বা যে কোনো জায়গায় দান করে আপনি আমার কাছে বইটি অর্ডার দিবেন। এবং এই বইটি অর্ডার দেওয়ার আগে আপনি আমার টাকা পাঠাবেন, অর্থাৎ আপনি টাকা আগে পাঠাইতে হবে, টাকা পেমেন্ট করবেন, বিকাশ বা নগদে টাকা পেমেন্ট করার পরে আপনি ঠিকানা দিবেন, ওই ঠিকানায় আমরা বইটি পাঠিয়ে দিব। তবে আমরা বই খুলে দেখাইতে পারবো না, বইটি যেরকম দেখছেন এরকমই হুয়াহুব এরকমই। তবে বইটি সম্পূর্ণ একটা চামের বই, অর্থাৎ হলো উপরে যেটা দেখতে আছেন লেদার চাম, আর ভিতরে হলো বোসপাত, এমন শক্তভাবে বান্ধা এটা আরো একশো বছর গেলেও বইয়ের কিছু হবে না। আর বইয়ের সাথে যে মক্কেল আছে বইটি সম্পূর্ণ জাগৃত করা, সাধন করা, বইয়ের সাথে যত তাবিজ মন্ত্র তন্ত্র যন্ত্র যা আছে সব জাগৃত করা। বইয়ের সাথে কথা বলতে পারবেন, বই দেখবেন যে কাজ করবেন, কাজগুলির মতো হইতে আছে, যত বড় কাজ হোক যেরকম কাজ হোক গ্যারান্টি দিয়ে করবেন। এবং ওই বইটি আপনি সামনে রাখিয়া যদি আপনি মন্ত্র পড়েন, দেখবেন যে বই আপনি আপনি আপনার সাথে কথা বলতে আছে, বইয়ের যে মক্কেল আছে তারা আপনার সাথে কথা বলবে, আপনাকে বলবো গুরু কি করব, ওস্তাদ আমি কি করব, কি কাজ করব, কি কাজ করার জন্য আমাকে আদেশ করছেন, ওদেরকে আদেশ করুন, ওরা কাজ করবে, এমন গ্যারান্টি করা বই। তবে আমার ওষুধ খাওয়ার প্রয়োজন, টাকার দরকার, আপনারা সবাই জানেন আমার হার্টের প্রবলেম, তার জন্য আমি এখানে লিখেও দিচ্ছি আমি অসুস্থর গতিকে এই বইটি বিক্রি করে ফেলবো না, আর এই বই আমি বিক্রি করতাম না। যাদের প্রয়োজন, আমি মনে করি আপনি যদি জীবনে কোনো টাকা কামানোর আশা করেন যে তান্ত্রিক লাইনের কাজ করবেনই, তাহলে আপনি এই বইটি নিয়ে ঘরে রাখেন। ভাই ও বোনেরা, আমি বুকে হাত দিয়ে বলছি, জীবনে কাজে লাগবো ভাই, এই বই কোনো জায়গা পাবেন না। যদি নিতে চান এখন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত।